আসসালামু আলাইকুম, welcome to back my channel. অনেক দিন পর একটি বড় লং ভিডিও নিয়ে আসছি। সেটা হলো সব প্রসেসটা হলো আজকে হলো দম কাশ্মীরি পোলাও বা কাশ্মীরি বিরিয়ানি রান্না করব। আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কি কি করছি। আমি এক কেজি ওজনের একটি ফার্মের মুরগি সুন্দর করে কেটে নিয়েছি আর আস্তে আস্তে সব ময় মশলাগুলো দিয়ে দিচ্ছি। এলাচি, দারচিনি পাউডার সব কিছু বাটা আর কিছু সিক্রেট মশলা, সেটা হলো সব এভরিথিং, সব মশলা, পেঁয়াজ, কাজু বাদাম, টমেটো সব কিছু দিয়ে একটাকে পেস্ট বানিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা দিয়ে। আর আমি সুন্দর করে মাখা মাখা করে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটা দিয়ে সুন্দর করে মাখা মাখা করে রাখবো। এটা হলো প্রসেস এই কাশ্মীরি বিরিয়ানি বা কাশ্মীরি পোলাও যেটাই বলো সেটার জন্য। আর চিনিটা আমি পরিমাণ মতো দিলাম স্বাদটা ব্যালেন্স থাকার জন্য। আর আমি এটা কিছুক্ষণ রেস্টে রাখবো প্রায় চার ঘন্টা। আর আমার গাছের গোলাপগুলো তোমাদের একটু দেখালাম কত সুন্দর। আর মাখাটা হলো মেন। আর তোমরা আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ভালো না লাগলেও দেখে নিও আর লাইক করে দিও। আর আজকের রান্নাটা অনেক। আর আমি ছোট ছোট আলুগুলোকে ভাইজে নিলাম আর পেঁয়াজ কুচি, এলাচি কুচি, দারচিনি, ময় মশলা দিয়ে আলুটাকে ভালো মতো ভাইজে নিতেছি। আর অনেক দিন তোমাদের থেকে দূরে ছিলাম, কেননা আমার মোবাইলে একটু প্রবলেম হয়েছে, আমার বাসায় একটু সমস্যা ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। কিন্তু তোমাদের থেকে দূরে থাকাটা আমার ভালো লাগে না। আমি সবসময় তোমাদের পাশে থাকতে চাই, তোমাদের সঙ্গে থাকতে চাই। আর এটা জিলহজ মাস চলে যাচ্ছে, জিলহজ মাসের অনেক অনেক রোজা থাকে, আমল থাকে, সেই আমলগুলো নিয়ে তো একটু ব্যস্ত ছিলাম। এই দেখো আমি অল্প পরিমাণ মরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি একটু পরিমাণ দিলাম, দিলে দিতে পারো, এটা অপশনাল। আর আমি মাংসটা কষানোর পর উঠে রাখছি, কেননা গলে যাবে তাই। আর আমি সিদ্ধ করে রাখছি বাসমতি না, পোলাওর চাল দিয়ে করছি আমি এটা। আমার হাতের কাছে পোলাওর চাল ছিল। এখন এই তিন পার্সেন্ট রান্না ছিল আর দুই পার্সেন্ট হলেই পাঁচ পার্সেন্ট হয়ে যেত। আমি এটা আস্তে আস্তে ঢেলে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিব। আর মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি দমে রাখবো এই কাশ্মীরি পোলাওটা। আমি এখানে কেওড়া জলটা দিইনি, অপশনাল, তোমরা দিতে পারো সেন্টের জন্য। আর আমি বাহির থেকে কোনো বিরিয়ানির মশলা ইউজ করিনি, ঘরোয়াভাবে রান্না করছি। আর গ্রানটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আলহামদুলিল্লাহ। এই কাশ্মীরি বিরিয়ানিটা তোমরা বাসায় তৈরি করতে পারো। অল্প তেল, বেশি তেল দিতে হয় না, এই বিরিয়ানিটা দমে দমে হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, যে যেখানে আছো হেফাজতে থাকো। আমি দমে দিয়ে রাখলাম।